গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, সকাল এখন ওই সাড়ে নটার মতো বাজে। অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, টুকটাক কাজবাজ করছিলাম, ক্যামেরাটা আর অন করা হয়নি। আর যা গরম পড়েছে, কাজ করতে ইচ্ছেই করছে না। সকালবেলা রোদের তাপ এত বেশি, নটা সাড়ে নটার সময় মনে হচ্ছে যেন বারোটা সাড়ে বারোটা বাজে। জানি না বাদবাকি দিনগুলো কীভাবে কাটাবো। তো এই গরমের মধ্যে সবথেকে সহজ সরল ব্রেকফাস্ট হচ্ছে মুসলি, টক দই আর সাথে একটু কলা নিয়ে নিয়েছি। মানে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। আর দুপুরবেলা লাঞ্চের জন্য একদম সিম্পল রান্নাবান্না হবে আজকে, টকের ডাল, বাঁধাকপির তরকারি, আমের টক। আমাদের বাড়িতে কদিন ধরে এইসবই চলছে, আমের টক আর আমের টক। গাছ থেকে সব আমগুলো পড়েই গেল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল থেকে ভদ্রমহিলা গরমে ঘেমে নিয়ে রান্না করে যাচ্ছে একের পর এক। হ্যাঁ, কি জ্বালা, এই পেট নিয়ে কি জ্বালা। কি মেনু মা আজকে?
আজকে ডাল, টক ডাল, আলু চোখা, বাঁধাকপির ঘন্ট, আর কি
আর কি গরমের মধ্যে আবার কি?
আরেকটা আছে টক, হ্যাঁ,
টক, আমের টক। হুম, ভালো খাবার।
প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে আমি আর মা কাজ করছি বলে হাজব্যান্ড এখানে আমাদের জন্য তরমুজের শরবত করেছে, বাড়ির সবার জন্যই করেছিল, আমাদের জন্য একটু ডেকোরেশন করে দিয়েছে। তাই ভিডিও ক্লিপসটা না নিয়ে আর পারলাম না। সত্যি বলছি, খেয়ে এত ভালো লাগলো, এত তরতাজা লাগছে তরমুজের শরবত খেয়ে, ভেতরটা অবধি ঠান্ডা হয়ে গেল। যাই হোক, এইটুকু টেক কেয়ার করলেই খুব ভালো লাগে। এর মধ্যে একটা ফোন এসছে যে আমার একটা ডেলিভারি এসছে। ওজিভা থেকে একটা প্রোডাক্ট ডেলিভারি দিয়েছিলাম ফর পিসিওএস অ্যান্ড পিসিওডি। এখন তো ঘরে ঘরে এই প্রবলেম, সেটারই ডেলিভারি এসছে। ওরা ক্লেম করে এটা একদমই হার্বাল এবং প্ল্যান্ট বেসড। তো ট্রাই করি, তারপরে তোমাদেরকে জানাবো কী রেজাল্ট দেয়। আর তোমাদের মধ্যে যদি কেউ ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও প্রোডাক্টটা কেমন রেজাল্ট দেয়।
কত আম হয়েছিল গাছে, কত আম হয়েছিল, এইটুকু একটা গাছে কত আম হয়েছিল, দেখে কি আনন্দ পেয়েছিলাম। সব এরকম পড়ে পড়ে যাচ্ছে। এত বাজে ওয়েদার দিলে কি আর গাছে আম থাকে? রোজ আমরা এর থেকে বেশি আম কুড়াই। কি করবো, এই ছোট ছোট আমগুলো ফেলে দেবো? জল টক করে খাই, মায়া লাগে না দেখলে? এ আর থাকবে এ কটা, না সব পড়ে পড়ে যাবে কে জানে, জানি না। কত আম লোকজনকে দিয়ে দিচ্ছি, কি করব। আর এই আমের না জল টক খেতে ভালো লাগে। আর এই ছোট গাছটা এই এক পিস আম এখন আছে, এ থাকবে কিনা জানি না। রোজ এই বাড়ির সামনে উঠোনে হাঁটি, এই দেখছি গাছ থেকে সব আম পড়ে যাচ্ছে, তাই কোড়াচ্ছি। আর মনটা খারাপ হয়ে যাচ্ছে, সব আমই গাছ থেকে পড়ে গেল।
মা বেরিয়েছে বিকালবেলায় হাঁটতে। হ্যাঁ, কোন দিক যাওয়া? ওই দিক যাবে। রোজ বিকালবেলায় হাঁটে, ভালো হাঁটো। Good evening everyone. তো বিকালবেলা একটুখানি বাড়ির সামনে আর কি হাঁটাহাঁটি করছিলাম, আর একটা বিষয় জানানোর জন্য আর কি, যে বিকালবেলায়, বিকালবেলা না সন্ধেবেলায় সাড়ে সাতটা নাগাদ আমার যে পেজ, বিজনেস পেজ রয়েছে মাহিকাজ ওয়ার্ল্ড ফেসবুকে, সেখান থেকে আজকে লাইভে আসবো। তো সেটা নিয়ে একটু টেনশন হচ্ছে। তোমরা যতক্ষণে এই ভিডিওটা দেখবে ততক্ষণে আমার লাইভ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা চাইলে পেজে গিয়ে, ফেসবুক পেজে গিয়ে লাইভটা দেখতে পারো। বেশ কিছু শাড়ির কালেকশন নিয়ে এসেছি, তো তোমরা পছন্দ হলে তোমাদের, তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমার প্রচণ্ড টেনশন হচ্ছে, ফার্স্ট টাইম লাইভে আসবো তো, hope for best, finger cross.
লাইভে আসবো বলে এখানে সব প্রোডাক্ট গুছিয়ে নিচ্ছি। দেন লাইভের পর এত গরম লাগছিল, প্রায় এক ঘন্টার কাছাকাছি লাইভ করার পর এত এক্সস্টেড লাগছিল আর খিদেও পেয়েছিল, তাই বেরিয়েছিলাম। বেরিয়ে গেলাম আমাদের এখানে স্টেডিয়াম, তিন নম্বর স্টেডিয়ামে একটা দোকান আছে, সেখানে গেছিলাম। সেখানে কি পাওয়া যায় না, আর দোকানটার সামনে ভিড় দেখো, ঘুগনি, ডিম সেদ্ধ, ঝালমুড়ি, কাঁচা ছোলা মাখা, নিমকি মাখা, মানে সব কিছু পাওয়া যায়।
এত গরম পড়েছে, এত গরম পড়েছে, পারা যাচ্ছে না আজকে। তাই আজকে ডিসিশন নেওয়া হয়েছে রাত্রিবেলায় পান্তা ভাত খাওয়া হবে। দুপুরবেলার ভাতে জল ঢেলে রাখা হয়েছে, এখানে আলু ভাজা হচ্ছে, আর সাথে ডিমের অমলেট, আন্ডা। আলু ভাজা থাক আর যাই থাক, সাথে একটা ডিমের অমলেট না হলে ঠিক জমে না। আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজা, বেস্ট। আও আর হচ্ছে কি ইয়ে হবে, ডালের বড়া হবে। এখন কনফিউশন, ডালের বড়া হবে না ডিমের অমলেট হবে, যেদিকে বেশি ভোট পড়বে সেটাই হবে। বেস্ট খাবার হবে আজকে, একটা টানা একটা ঘুম হবে। কালকে সারা রাত্রির গরমের জন্য না ঘুমই হয়নি।
প্রথমেই বলেছিলাম যেখানে ভোট বেশি পড়বে সেটাই হবে, তো অগত্যা ভোট পড়েছে বেশি ডালের বড়ার, তাই আমি এখন রেগে রেগে পেঁয়াজ কাটছি, কারণ আমাকেই তো কষ্টটা করতে হবে। ওই আগুনের সামনে দাঁড়িয়ে অতক্ষণ ধরে ডালের বড়া ভাজা খেতে তো খুব ভালো লাগে, কিন্তু করতে যে কি কষ্ট তার কোনো মানে ঠিকানা নেই। তো ডাল আগে থাকতে ভেজানোই ছিল, সেটাকে হচ্ছে গিয়ে মা শিলনোড়াতে বেশ পেস্ট করে দিয়েছে। মিক্সিতে করলাম না, কারণ মিক্সিতে করলে একদম গলে যায়, শিলনোড়ায় করলে একটু দানা দানা থাকে, ওটা খেতে বেশি ভালো লাগে। তারপর তার মধ্যে বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, একটু সামান্য মিষ্টি সব কিছু দিয়ে একদম কড়া তেলে আর কি, ছাঁকা তেলে যাকে বলে, ছাঁকা তেলে ভালোভাবে এপিট ওপিট একদম লো ফ্লেমে দিয়ে ভেজে নিয়েছি। ব্যাস, পান্তা ভাতের সাথে ডাল বড়া খেতে বেশ ভালো লাগে, কিন্তু করতে গিয়ে আমার পুরো কালঘাম ছুটে গেছিলো। যা গরম পড়েছে, এই গরমে ঘন্টাখানেক রান্নাঘরে থাকাটা খুবই কষ্টের, মানে সেটা কাউকে বলে বোঝানো যায় না। যাই হোক, এখানে এই যে পান্তা ভাত রেডি করা আছে, আর সাথে হচ্ছে গিয়ে ডালের বড়া, আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর আলুর চোখা ছিল, তাই দিয়ে রাত্রিবেলায় খুব শান্তিতে খেলাম। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।